নমস্কার, কেমন আছেন আপনারা? বিদেশের দিনযাপনে সবাইকে স্বাগত জানাই। এবারের ইস্টারের ছুটি আমাদের একদম জমজমাট ছিল। ইউএসএ থাকা দিদিদের সঙ্গে চার বছর পর সামনাসামনি হলাম। আমাদের ফ্যামিলি গেট টুগেদারের গল্প এবং কানাডার রাজধানী শহর ottawa ঘুরতে যাবার অভিজ্ঞতা নিয়ে আজকের এই ভিডিও। চলুন তাহলে শুরু করি। ওরা ইউএসএ এর মিশিগান রাজ্য থেকে আসছে। ইউএসএ সিটিজেনদের জন্য না লাগলেও ইউএসএ ভিসা হোল্ডারদের কানাডা আসতে ভিসা বানাতে হয়। ওদের ভিসা হবার পর থেকে আমরা দিন গুনছি। মিশিগান থেকে ইউএসএ কানাডা বর্ডারে চেক ইন করে আসতে পাঁচ ঘন্টা মতো লেগে যাবে। যাওয়া আসা করে তো একদিন চলেই গেল। এতদিন পর দেখা, কদিনের ছুটি না হলে কি আর মজা হয়? শুক্রবার থেকে নিমো স্কুলে গুড ফ্রাইডের জন্য চার দিনের ছুটি। শনি রবি তো এখানে স্কুলগুলোতে এমনিই ছুটি থাকে। দিদির ছেলেদের স্কুলে এখন ইউএস এর মার্চ ব্রেকের ছুটি। এই ছুটিতে আমরা প্ল্যান করে নিলাম। কদিনের জন্য কিছু টুকটাক খাবার বানিয়ে রাখলাম। ওদের গতকাল বাড়ি ঢুকতে অনেক রাত হয়ে গেছিল। অত রাতে ঘুমোলেও আজ সকালে দেখি ডাকতেই হলো না ছোটগুলোকে, নিজেরাই উঠে পড়েছে। ব্রেকফাস্ট করে খেলা, নাচ, আজই ইস্টার এগ হান্টটাও খেলে নিতে চাইলো। আনন্দ আটকাতে পারছে না। ওদের বলা হয়েছে আজ খুঁজে নে, কাল গাড়িতে যেতে যেতে এগের ভেতরের চকলেটগুলো খাস। অনেক বলে নিমরাজি করানো গেল। বিকালে ওদেরকে নিয়ে আমাদের চারপাশটা একটু দেখাতে বেরোলাম। বাচ্চারা পার্কে সময় কাটালো। দিনটা সারাদিনই মেঘলা ছিল। আগামীকাল রোদ্দুর থাকার কথা, দেখা যাক কি হয়। বাড়ি ফিরে জামাইবাবুর হাতের রান্না দিয়ে আজকের ডিনার করলাম আমরা। তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ার প্ল্যান হলো। কাল সকাল হতেই লং ড্রাইভ শুরু হবে। পরের দিন ঝকঝকে আকাশ, আর কি চাই? বেড়াতে যাবার জন্য একদম আদর্শ ওয়েদার। এখনো ঠান্ডা থাকলেও রোদ্দুর অনেকটাই আরাম দেবে আজ। মার্চ মাসের দুদিন বাকি, তাপমাত্রা আজ সকালে দেখলাম চার থেকে আট ডিগ্রির মধ্যেই থাকার কথা। সকাল সকাল বেরোনো হলো। কিছু খাবার, জলের বোতল প্যাক করে নেওয়া হয়েছে। মাঝখানে তো হল্ট দেয়া হবেই। কানাডার মিসিসাগা শহর থেকে সাড়ে চারশো কিলোমিটারের রাস্তা ottawa। এখানে এসে প্রথমবার যখন আমরা লং ড্রাইভে গেছিলাম সাড়ে তিনশো কিলোমিটারের ছিল। বেশিরভাগ হাইওয়েতেই স্পিড লিমিট একশো কিলোমিটার পার আওয়ার বা তার বেশি। সব গাড়ি, সে ট্রাক হোক বা পার্সোনাল কার, এই স্পিডেই চলছে। বাড়িতে যখন গল্প করে বলেছিলাম, জানো আমরা সাতশো কিলোমিটার যাওয়া আসা ড্রাইভ করে চলে এলাম, একবারের জন্য হর্ন বাজাতে লাগেনি। বাড়ির লোকজনের সঙ্গে সঙ্গে আমরাও ভীষণ অবাক হয়েছিলাম। এখন সেটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। এমনিতেই হাইওয়েগুলোতে কোনো ক্রস রোড নেই, তবে কিছু কিছু দূরত্বে গ্যাস স্টেশন, সার্ভিস সেন্টার, খাবারের দোকান ইত্যাদি সব একসঙ্গে এক জায়গায় থাকে, হাইওয়ের একদম লাগোয়া জায়গায়। কেউ চাইলে হাইওয়ে থেকে বেরিয়ে ওখানে কাজ সেরে আবার হাইওয়েতে মার্জ হতে পারে। আমরাও টুক করে একটা ব্রেক নিয়ে চলে এলাম। নিমোর কদিন বাদেই এখানের বাঙালি কমিউনিটির বৈশাখী অনুষ্ঠানে কবিতা আছে, একটু প্র্যাকটিস করে নিল।
করেছে।
এত ভালো ওয়েদারে লং ড্রাইভে সবার মুডই হালকা দেখছি। রিকোয়েস্ট করতেই পাশের জনও গান গাইতে শুরু করেছে। এসব করতে করতে আমরা ottawa শহরে পৌঁছে গেলাম। বারোটা মতো বাজে। রাজধানী শহর দেখেই বোঝা যাচ্ছে সব ঝাঁ চকচকে বিল্ডিং। এটা ottawa শহরের প্রাণকেন্দ্র। সরকারি অফিস বিল্ডিং, নামি হোটেল, প্রাচীন চার্চ, মিউজিয়াম, পার্লামেন্ট হাউস, এই সবই মোটামুটি এই অঞ্চলের আশেপাশে।
আমরা মন্ট্রিয়ালেও একটা চার্চে গেছিলাম, সেটাও এরকমই টাইপের নাম ছিল বলো।
গাড়ি দুটোকে পার্ক করে আমরা প্রথমে ওটাওয়ার সবচেয়ে পুরনো এবং বড় চার্চ নোট্রেডাম ব্যাসিলিকায় এলাম।
আর
উনিশশো নব্বই সালে এই চার্চ কানাডার ন্যাশনাল হিস্টোরিক সাইটের মধ্যে আসে। ফ্রেঞ্চ এবং কানাডিয়ান স্টাইলে তৈরি এই চার্চ উনিশশো দশকে অনেক ধাপে ধাপে তৈরি হয়েছে। ভেতরের কারুকার্য, স্থাপত্য বর্ণনা করার ভাষা আমার কাছে নেই। কাঠের ওপর কত সুন্দর ডিজাইন করা। ওখান থেকে বেরিয়ে উল্টো দিকে ন্যাশনাল গ্যালারি অফ কানাডা। নীল আকাশ, তার সঙ্গে এত সুন্দর চারপাশটা, ছবি তোলা শেষই হচ্ছিল না আমাদের। ভেতরে ঢোকার মতো সময় না থাকায় বাইরে থেকে ছবি তুলে বাকি শহরটা ঘুরতে এগিয়ে গেলাম। ottawa নদীর পাড়ে এই ottawa শহর। আগে এই শহরের নাম বাইটাউন ছিল। আঠারোশো পঞ্চান্ন সালে এই শহরটা ottawa নাম পায়। আঠারোশো সাতান্ন সালে ইংল্যান্ডের রানী কুইন ভিক্টোরিয়া ওটাওয়াকে কানাডার রাজধানী ঘোষণা করেন। নদীটার উল্টো দিকে অন্টারিওর প্রতিবেশী রাজ্য কুইবেক। রাজধানী শহরটা অন্টারিও রাজ্যের বর্ডারেই অবস্থিত।
সামনের এই বিল্ডিংটা কিন্তু কোনো সরকারি বিল্ডিং নয়, একটা হোটেল, ফেয়ারমাউন্ট হোটেল, একশো বছরের পুরনো হোটেল। হোটেলের উল্টো দিকেই পার্লামেন্ট হিল, কানাডার লোকসভা। এই দুটোর মাঝ দিয়ে রিডু ক্যানাল চলে যাচ্ছে। শীতকালে এই খালের জল জানেন ঠান্ডায় এমনই জমে যায়, এর উপর দিয়ে স্কেটিং করে। বিশ্বের সবচেয়ে লম্বা স্কেটিং রিং হলো রিডু ক্যানাল স্কেটিং রিং। অতীতে ব্রিটিশরা কানাডাতেও উপনিবেশ স্থাপন করেছিল। এই সব বিল্ডিং বেশিরভাগই সেই ব্রিটিশ আমলে তৈরি। আর্মি ব্যারাক থেকে এখন লোকসভা হয়ে যাওয়া এই পার্লামেন্ট হিলের চারপাশে ব্যাংক অফ কানাডা, প্রধানমন্ত্রীর বাড়ি, সুপ্রিম কোর্ট, ইন্ডিজিনিয়াস পিপলদের হেডকোয়ার্টার, আরো অনেক বড় বড় বিল্ডিং পরপর থাকায় এই অঞ্চলের ভৌগোলিক গুরুত্ব তাৎপর্যপূর্ণ। বিল্ডিংটির সামনের ফ্লেমটিকে সেন্টিনিয়াল ফ্লেম বলে। কানাডা জন্মের একশো বছর পূর্তি উপলক্ষে উনিশশো সাতষট্টি সালে এই ফ্লেমটি প্রথম জ্বালানো হয়। আগে ন্যাচারাল গ্যাস ব্যবহার করা হতো, তবে দু হাজার একুশ সাল থেকে বায়োগ্যাসেই জ্বালিয়ে রাখা হয়। নিজস্ব বিশ্বাস অনুযায়ী অনেকেই এই শিখার কাছে টাকা দান করেন। সরকার এই টাকা প্রতিবন্ধীদের দান করে থাকেন। ফ্লেমটির চারপাশে তেরোটি আয়রনের ঢাল লাগানো আছে, যার প্রতিটা কানাডার তেরোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতীক বহন করে। ফাউন্টেনটির জল বেরোনোর জায়গাতে আগুনের উৎস থাকায় শীতের প্রচন্ড ঠান্ডাতেও এই জলটা পড়তেই থাকে। পার্লামেন্ট হাউসের সামনে জায়গাটা ভীষণই সুন্দর, আর আজকের ওয়েদার চারপাশটাকে আরো বেশি প্রাণবন্ত করেছে। এত সবুজ ঘাস, আমরা কিছুক্ষণ ওখানে শুয়ে বসে কাটালাম। সবাই মিলে এবার একটা খাওয়ার জায়গা সার্চ করে সেই দিকে হাঁটা লাগালাম। এখানের বেশ পপুলার একটা বাজার বাইওয়ার্ড মার্কেট। এইসব পুরোনো মার্কেটের একটা আলাদা ভাইব্র্যান্ট থাকে, এমনিই হাঁটতে ভালো লাগে।
কত বাস্কেট
আমরা ওখানে লাইভ মিউজিকও পেয়ে গেলাম।
ওই যে পেছনে সেটা অটোমেটিক বাজছে নিমো, দেখেছিস?
কানাডায় এসেই আমরা ওটাওয়ার একটা ট্যুর করেছিলাম। ট্যুর কোম্পানির ট্যুর তো জানেনই, ওভারভিউ টাইপের হয়। ওই স্মৃতি থেকে পার্লামেন্ট হিলটাই মনে ছিল। এবারে এসে শহরটাকে আরো ভালো করে চেনার সুযোগ পেলাম।
Who are you?
আজকে আমরা এবার বাড়ি ফিরবো। আজ তাহলে এই পর্যন্তই। আবার কোনো দিন যাপনের গল্প নিয়ে চলে আসব। কেমন লাগলো নিচের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। নমস্কার।